করছে আর ধাতু স্বপ্ন দোষ, শরীর দুর্বল, ধাতু হওয়ার কারণে কত লোকের দেখবে পায়খানা বসতেছে, তখন দেখবে পায়খানার সাথে পেশাব করতে করতে ধাতু পড়ছে। কত লোকে দেখবে ডাক্তারকে দেখাচ্ছ কিন্তু তোমাদের ঠিক হচ্ছে না, ডাক্তারে অনেক পয়সা খাইয়ে দিচ্ছে, অনেক কিছু ডাক্তারে খাইয়ে দিচ্ছে, কিন্তু তোমার ধাতু কত করলে ঠিক হচ্ছে না। যতদিন তুমি ওষুধ ব্যবহার করছো ততদিন তোমার ধাতু পড়াটা বন্ধ হচ্ছে, তারপরে ডাক্তারি ওষুধ ছাড়ছো আর তোমার ধাতু পড়া ফের থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে ফের তোমাদের ধাতু পড়ার ওই অবস্থায় হয়ে যাচ্ছে। তো এক ঘরোয়া পদ্ধতিতে আমি এমন একটা তোমরা ওষুধ শিখাই দিব, সেই ওষুধটা তোমরা যদি ব্যবহার করো তো তোমাদের ধাতু কেন তোমাদের জিন্দেগি ভর ধাতু আর কবু হবে না। মাত্র 5 দিন ব্যবহার করলে তোমাদের ধাতুটা একদম মানে তোমাদের ধাতু কোনো দিন আর পড়বে নাই, মানে তোমাদের বীর্য পড়বে না। আর স্বপ্ন দোষ কত রকম তোমাদের যদি শরীরের দোষ থাকে তো সেটা তোমাদের গোটা শরীরটা একদম স্ট্রং হয়ে যাবে আর শরীরটা হেভি মজবুত হয়ে যাবে, তোমাদের ফস ফস মাল পড়বে, এত সুন্দর সুন্দর মাল পড়বে শরীরটা। তুমি যদি এই ওষুধটা একবার ব্যবহার করিও তো তোমার আর দুর্বল থাকবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা শুরু করছি ধাতুর নিয়ে। তোমরা তো বললি আগে এরকম ধাতু ব্যবহার, তো ধাতু যাদের যাদের মানে ধাতু রোগ হয়েছে তাদের বাবু রোগ গিলান কিন্তু তোমাদের ঠিক হচ্ছে না। তো আমি এই পদ্ধতিটা করে নিয়ে কোন অনেকজনের ধাতু রোগ ঠিক করলি, সেই জন্য এই পদ্ধতিটা তোমরাকে আজ ভিডিও করে নিয়ে জানাচ্ছি। তোমরাও এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো। তোমাদের যদি কারো ধাতু পড়ে তো ধাতু পড়াটা একদম ঠিক হয়ে যাবে, 100% ঠিক হয়ে যাবে। মাত্র তোমরা 5 দিন ব্যবহার করে নিয়ে তোমাদের ধাতু পুষ্টি মানে ধাতু শরীরের যত রকম ধাতু প্রবলেম আছে, ব্যথা থাকে, মানে যা কিছু ধাতু নিয়ে তোমাদের একদম ঠিক হয়ে যাবে। তো তোমরা সেটা কি করবে সেই পদ্ধতিটা দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। এটা দেখতে তোমরাকে একটি গাছ দেখাচ্ছি। দেখো এই গাছটি হচ্ছে বড় গাছ এবং জড় গাছ, দুটি গাছের মধ্যেই তোমরা যে কোনো গাছ থেকে, জড় গাছ এবং বড় গাছ দুটি গাছের মধ্যে তোমরা যে কোনো গাছের মোট কথায় মোটা গাছ সরু গাছ দেখবে তোমাদের ঘরের আশপাশে যে কোনো তুমি একটি তোমাদের ঘরের আশপাশে যে কোনো জায়গায় এই গাছটি পাবে। তো এই গাছটি পুরনো গাছ দেখতে হবে তোমাকে, মোটা গাছ দেখতে হবে, হেভি দৃঢ় গাছ দেখতে হবে, মোটা গাছ দেখতে কোন সেই গাছটিকে কি করতে হবে তোমাকে সেই গাছটির তল যেতে হবে। গাছটি তল যায় কোন এরকম কোনো গাছ কাটার জিনিস মোট কথা, যেমন আমার পাশে কাতু আছে, সিম্পল তোমরা বোঝাবার জন্য করছি। এইটা ধরো তোমাদের পাশে এরকম কোনো একটা জিনিস আছে, সেই জিনিসটা এই গাছটিকে মোটামুটি কাটতে হবে। গাছটিকে কাটে নিয়ে কোন গাছটির থেকে যে একটা দুধের রকম আটা রকম মানে বড় একটা লাঠা বাইরে হবে, সেই লাঠাটা তোমরাকে কি করতে হবে, দোকান থেকে মোট কোথায় বাতাসা কিনে নিয়ে আসতে হবে 50 গ্রাম কি 100 গ্রাম। আর সেইটা তোমাকে গাছ তোলটা যেতে হবে, আর গাছ তোলটা যাই নিয়ে কোন ওই গাছটাকে কাটতে হবে। আর কাটার ফলে গাছটার থেকে যে লাঠাটা বাইর হবে সেই লাঠাটাকে তোমাকে ওই বাতাসাটা কিনে আনে নিয়ে কোন আর বাতাসাটা তোমরাকে ভিজাতে হবে, আর ভিজাই কোনো বাতাসা সকালে খালি পেটে তুমি 5 দিন ব্যবহার করো, তোমাদের যত রকম এরকম ধাতু প্রবলেম আছে তোমাদের ধাতুটা একদম ঠিক হয়ে যাবে। ধাতু জিন্দেগি ভর তোমাদের ধাতু পড়বে না, আর তোমাদের শরীর একদম টিকটিক টিকটিক করতে থাকবে, মানে এত সুন্দর তোমাদের শরীরটা হবে, শরীরটা তোমাদের দেখতে খুব সুন্দর দেখাবে, আর তোমাদের শরীরটা তো মজবুত হয়ে যাবে। আর রাইতে তুমি যে কোনো মায়ার পাশ যাওয়ার জন্য ছটপট ছটপট করতে থাকবে তুমি যদি এটা খাইয়ে দিও তো এটা শরীরে তোমাদের এমন একটা এনার্জি ফিল করবে, কি বলবো আর তোমাদেরকে। তোমরা যদি এটা ব্যবহার করে নিয়ে দেখো তো মাত্র তোমাদের যেটা পূজার বাতাসা লাগে ওই বাতাসাটা তোমরাকে খরচা করতে হবে, নাহলে কোনো খরচা করার দরকার নাই। ঘরোয়া পদ্ধতিতে। আর তোমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গায় ভাই এই গাছটা আছে, এই গাছটা হয়তো বলছি তোমাকে, এই তো এই গাছটার তোমাকে কাটতে নিয়ে যে লাঠাটা বাইরাবে সেই লাঠাটা তোমরাকে ওই বাতাসাটা ভিজাই কোন সকালে খালি পেটে মাত্র 5 দিন ব্যবহার করে নিয়ে তোমাদের এত গুণকার হবে, তোমাদের মানে জিনিস টান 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 করতে থাকবে, খেবি তোমাদের স্ট্রং হয়ে যাবে শরীর। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের যদি কিছু একটা গুরুত্বপূর্ণ কাজে লাগে তো তোমরা ভিডিওটা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, যাদের যাদের এরকম প্রবলেম থাকে তাদের যেমন প্রবলেমটা ঠিক হয়। আর যদি তোমাদের প্রবলেমটা ঠিক না হয় তো আমাকে মেসেজ করে জানাতে পারো, আমি এটা সলিউশন আমি নিজে আরও তোমরাকে আরও অন্য পদ্ধতিতে এটা মানে কমাবার পদ্ধতি জানাই নিব। তো আমি অনেকজনের এটা ব্যবহারটা অনেকজনে করলো, অনেকজনের ভালো হইলো, সেই জন্য তোমরাকে এটা ভিডিও করে নিয়ে জানালি। তো বন্ধুরা ভিডিওটা এতক্ষণ তকই ছিল, ভিডিওটা ভালো লাগলে যা কিছু করার করে নিবে।